নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আর এক নতুন ভিডিওতে। শক্তি বাড়ছে ঘূর্ণিঝড় রেমালের, রবিবার মধ্যরাতে কোথায় হবে ল্যান্ডফল জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দেওয়ার অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেল যখন নতুন আপডেট আসবে সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। বাংলাদেশেই ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা ঘূর্ণিঝড় রেমালের। ভারতীয় মৌসুমী ভবন জানিয়ে দিল, বাংলাদেশের মংলার কাছাকাছি আজ রবিবার মধ্যরাতে আছড়ে পড়বে ঘূর্ণিঝড়। মংলা থেকে দক্ষিণ পশ্চিম দিকে এর ল্যান্ডফলের সম্ভাবনা প্রবল। সেই সময় ঝড়ের গতিবেগ থাকবে 110 থেকে 120 কিলোমিটার, সর্বোচ্চ 135 কিলোমিটার প্রতি ঘন্টায়, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। সাগরের বুকে জন্ম হয়েছে ঘূর্ণিঝড় রেমালের। বঙ্গোপসাগরের উপর থাকা গভীর নিম্নচাপ শনিবার রাতে শক্তি বৃদ্ধি করে পরিণত হয়েছে ঘূর্ণিঝড়ে। ক্রমে আরও শক্তি বৃদ্ধি করতে চলেছে রেমাল। আজ রবিবার সকালে পরিণত হবে প্রবল ঘূর্ণিঝড়ে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, পূর্ব মধ্য বঙ্গোপসাগরের উপর দিয়ে উত্তর দিকে এগোচ্ছে রেমাল। রেমালের প্রভাবে আজ বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে রাজ্যের বেশ কয়েক জেলায়। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা। বৃষ্টির সঙ্গে 40 কিলোমিটার প্রতি ঘন্টার বেগে দমকা হাওয়া বইবে, থাকবে বজ্রপাতের আশঙ্কা। সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তরের। আজ রবিবার ভোরবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে। বেলা যত গড়াবে বৃষ্টির পরিমাণও বাড়বে। হাওয়া অফিস জানিয়েছে, সব ঠিকঠাক চললে রবিবার সকালে প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং তা মধ্যরাতে আছড়ে পড়বে স্থলভাগে। তখন তার গতিবেগ থাকবে ঘন্টায় 110 থেকে 120 কিলোমিটার। রেমালের প্রভাবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায় জারি হয়েছে লাল সতর্কতা। কলকাতা সহ এই 6 জেলাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ঝড় বৃষ্টির সময় সবাই নিজের বাড়িতে সুস্থভাবে স্বাভাবিকভাবে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।